মানুষ যখন মরি যায়, মরার বাদে চাইরটা কাম সব থাকি গুরুত্বপূর্ণ। 1 নম্বর কাম অইলো গিয়া, 1 নম্বর কাম অইলো গিয়া সারার পয়লা কাফন দফন করানির পয়সা তান দৌলত থাকি বার অইতো। অইন্য যদি দিলাইন, আত্মীয় স্বজনে বা ওয়ারিশ অকলে দিলাইন, আর অলা দিলাইন আমরা থাকিয়া, তখন তো আর শেষ। 2 নম্বর কাম অইলো গিয়া, যদি ঋণ থাকে তে ঋণ পরিশোধ করা। অইন্যর হক থাকে, আমানত থাকে, একটা আদায় করা। যদি আপনার ঋণ আদায় অয় না, তে আল্লায়ও মাফ করি দিতা নায়। ইসলামর শুরু সময়ে যখন কুনু সাহাবীর ইন্তেকাল অইতো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে জানাজা পড়াইবা লাগি আনা অইতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জিজ্ঞাসা করতা যে ই মানুষর উপরে কুনু ঋণ আছে নি, কর্জ আছে নি, ঋণদার অবস্থাত মরছে নি? যদি কওয়া অইতো বলে, "জি অয়, তাইন তো ঋণদার অবস্থাত মরছইন", তখন জিকাইতা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে, "হাল তারাকা ওয়াফাআন লিদাইনিহি?" তাইন যে ঋণ করিয়া থইয়া গেছইন, এই ঋণ পরিশোধ করার মতো তান সামর্থ্য, তান সম্পত্তি আছে নি? যদি কওয়া অইতো বলে, "জি অয়, তান সম্পত্তি থাকি ঋণ আদায় করা যাইবো", তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজে জানাজার নামাজ পড়াইতা, আর নায় কইতা, "সাল্লু আলা সাহিবিকুম", তাইন নিজে পড়িতা না, সাহাবায়ে কেরামরে কইতা, "তুমি তাইন জানাজা করিয়া মাটি দিলাইও।" কত বড় মাহরুমির সবব! যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে পাইয়া তান দোয়া থাকি মাহরুম অইগেলো যে কারণে, আল্লাহর ভাই অকল, মুসলমান অকল, কত ভয়ঙ্কর অবস্থা, কত মাহরুমির সবব। হুকুকুল ইবাদ, মানষর হকর গুরুত্ব বুঝাইতে গিয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জানাজার নামাজ পড়িছইন না, যাতে সাহাবায়ে কেরামে বুঝিলাউক্কা বালা করি যেন ইনত হুজুর থাকিয়াও তাইন দোয়া করতা নায়, তাইন নামাজ পড়তা নায়। কেউরর মজলিসো বা আখতা জানাজাত যদি দেখইন জানি মদনী সাব আইয়া হাজির অইগেছইন, উদাহরণস্বরূপ আরশদ মদনী সাব দামাত বারাকাতুহুম আইয়া হাজির অইগেছইন, আখতা দেখলা কেউরর মা মরি গেছইন বা বাপ মরি গেছইন, আর জানাজাত হাজির অইয়া খবর লইয়া কুনু এক খবর পাইয়া যেন বারইয়া যাইন গিয়া, তে কতখান টেনশন নানি, কতখান বেইজ্জত নানি, কতখান টেনশন, কতখান বেইজ্জত। আমার ভাই অকল, আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, তে এই যে ঋণ 2 নম্বরে মারার বাদে সারার পয়লা কিতা আদায় করা অইতো? 2 নম্বরে কাম অইলো গি ঋণ পরিশোধ করা। আমরা যেন একটা সার্কাসো লাখান মরার বাদে একজনে উবাইয়া কইন নানি মরা আওয়াজ দিয়া, তান উপরে যদি কুনু দাবি দেওয়া থাকে বা ঋণ থাকে, তে আমরা আছি।
কেউ হাছা লগর কান্দে আর কেউ বানাউটি কান্দে। আমরা আছি কইলার বাদে কানো, তুকাইয়াও পাওয়া যায় না। মুফতি সাব, আপনে তো কউক্কা না, বাদে তুকাইয়া পাওয়া যায়নি? যার লেনদেন বালা নায়, এখন মাটি তো দিতা। সমাজর মানুষ আমরার আলহামদুলিল্লাহ আবো বালা মানুষ আছইন। মরার সময় গিয়া বহুত কম ইলা আছইন যেন খরারও ধরিয়া আটকাইয়া থুই হড়ইন, ইলা করইন না। একটা গয়রত আছে না নি? আচ্ছা যাবা, মানুষটা মরবার সময় সাথে এবার কাম নাই। কিন্তু আওলাদর করণীয় আছিল যেন বাপর ঋণ এক পয়সা অইলেও একটা তুকাইয়া পয়লা মারতা। আপনে কুবঙ্গস বানাইয়া থইন তে তারা আদায় করতা নায়। আর যদি নেক আওলাদ বানাইয়া থইয়া যাইন, তে আওলাদে সারার পয়লা দুনিয়ার হকল কামর আগে মা বাপর কিতা করবো? ঋণরে পরিশোধ করবো, তার খাওয়া দাওয়া হকলতা ছাড়ি দিবো। আমি ইলাও পাইছি, তুকাই তুকাইয়া এক পয়সা, 1 টেকা, 2 টেকার ঋণ আছে নি, যতক্ষণ পর্যন্ত হিসাব সামনে আইছে না, তারা পরেশান পরেশান অবস্থাত। ইলাও পাইছি আলহামদুলিল্লাহ। আর ইলাও পাইছি এক জাগাত যে মরার বাদে মানষে দাবি রাখছইন যে আমরা তো বউত টেকা ঋণী, এইন পাইতাম এনর গেছে। চাচায় উঠিয়া কইছইন, "অউ মুর্দা লাশ অনো পড়া, তুমি তেন অগু নেও গিয়া।" সম্পত্তি থাকা সত্ত্বেও চাচা কিতা কইছইন? "অউ লাশ লইয়া যাও", হে ও না সামনে নাম কইয়ার না, হাছা লগর ঘটনা কইয়ার। বানাওটি এখানো মাত নাই, আল্লাহ দিলে, বানাইয়া কিছা কইয়ার না, হাছা লগর। ডাইরেক্ট উঠিয়া কইছইন, "অউ নেও গিয়া, অউ মরা হে পড়া আছে, নেও তুমি, এছাড়া আর কুন্তা পাইতায় নায় তুমি তে। তে ই দৌলত তুমি কার লাগি থুইয়া মরতায়? কার লাগি থুইয়া মরতায়?" এর লাগিয়া ঋণ ধার করিলাও, দুনিয়াত থাকতে একটা আদায় করো, আওলাদর ভরসায় থাকিও না। হে যুদিন মারে না, তে আপনে কবর থাকি উঠিয়া মারতা পারবা নি? আর কিয়ামতর দিন ই যুদিন আপনার হক আদায় করে না, অয় না, দাবি ছাড়া অয় না, তে কবরো যাইতে গিয়ালে শান্তি পাইতায় না ভাই। 3 নম্বর অইলো গি আপনার করণীয় মরার বাদে ওসিয়ত। কিতা কইছি? যদিন ওসিয়ত করিয়া যাইন, আর জায়েজ কামর ওসিয়ত করিয়া যাইন, তে তিন বাটর এক বাট মাল থাকিয়া ওসিয়তরে আদায় করা ওয়াজিব। কতখান থাকিয়া? যেমন লাখান 90,000 টেকা রইছে সম্পত্তি থাকি, আর তাইন কইছইন যে মসজিদো অউ কামটা করিয়া দিলাইও, ই কাম আদায় করতে সময় লাগে আপনার 30,000 টেকা। তখন কেউরর ইজাজত লওয়া লাগতো নায়, 30,000 দিলাইবায়, বাকি 60,000 বাকি ওয়ারিসিন অকলে বাটিয়া নিবা। বুঝা গেছে নি? আর যদি 35,000 লাগে ই কাম ফুরাইতে, তে 5,000 টেকা দিলে বাকি ওয়ারিস অকলর ইজাজত লাগবো। ক্লিয়ার মাত বুঝা গেছে তো? 3 নম্বর, হ্যাঁ, ওসিয়ত সম্পর্কে আরেকটা মাত অইলো গিয়া, লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন।
যারারে শরীয়তো হিস্সা নির্ধারিত করি দেওয়া অইছে, যেমন লাখান ছেলে, মেয়ে ইত্যাদি, স্বামী, স্ত্রী, মা, বাবা, এরার লাগি ওসিয়ত করা জায়েজ নায়। ওসিয়ত করলে ই ওসিয়ত নাফিজ অইতো নায়। হ্যাঁ, বাকি এরা যুদি দিলাইন, তে আপনার ওসিয়ত আদায় অইবো, আর বাকি এরা দেইন না, তে ওসিয়ত। যেমন লাখান কুনু এক ভাইয়ে কইলিলো, বুলে, "বাবায় আমারে অউ টুকরা অখান দিবার ওসিয়ত করিয়া গেছইন গি, অউ দেখো ওসিয়তনামা।" বাকি তিন ভাইর মাঝে এক ভাইয়ে কর, "বাবায় আমারে অউ টুমা অখান দিয়া গেছইন গিয়া, আর অউ দেখো ওসিয়তনামা, বাবায় ওসিয়ত করিয়া গেছইন গিয়া।" দলিল দেখার হাছা লগর, ইলাও কেস আমরার গেছে আয় না নি? হাছা লগর দলিল, অউ দেখউক্কা। বুলে, এখন দলিলে কাম অইতো না। বাকি দুইও ভাইয়ে যুদি রাজি অইন, তে তারার হিস্সা ছাড়বা, আর রাজি অইন না তে হিস্সা ছাড়তা না। হি টুকরা তো দুইও ভাইর কিতা থাকবো? অধিকার থাকবো। লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, ওয়ারিসর সম্পর্কে কুনু ওসিয়ত নাই। ই মাত বুঝা গেছে নি? এর বাদে আইলো গি আপনার যে একটা থাকি আমরা সারাই অবহেলা করি, কিয়া আলিম কিয়া জাহিল, সারা সমান। মরার বাদে 4 নম্বর কাম অইলো গি, যত দেরি করি অত ফসাদ অয় আর গুনা অয়, সম্পত্তি বন্টন করা, তাকসিমে মিরাস, সম্পত্তি বন্টন করা। আমরা বাটি নি? যতক্ষণ পর্যন্ত মাইর ডাঙ্কা লাগছে না, দুই তিন সিঁড়ি যার গিয়া, দাদার মালো আত দিতরা না, বাপর মালো আত দিতরা না, জটা লাগাই থোয়া, জটা লাগাই থোয়া, ফাটের ফাটের অবস্থা, যেইন যেখান ফাড্ডা খাইতরা, আইজ পর্যন্ত কিন্তু ইয়ে করইন না। আর এই মরার বাদে ই মাল যত ওয়ারিস আছইন, সারার হিস্সা আই গেছে এর মধ্যে, মালে মুশতরক কইন একটা। অতদিন বাপর আছিল কিবান, উদাহরণস্বরূপ, এখন বাপ নাই, বাপর যত সন্তান আছে, ছেলে এবং মেয়ে থাকইন যুদিন, আর মা এবং বাপ থাকইন বা বউ থাকইন, বুঝা গেছে নি? যেমন একজন বেটা মারা গেছইন, ও আমার ভাই চাইলে তো ইটা কঠিন মাত, আসান নায়, বুঝছইন নি? ইটা বুঝতা নায়। এক জাগাত যদি কানেকশন ছুটি দেয় বাদে বুঝতা নায়। বাপ মারা গেছইন, এক বেটা মারা গেছইন, যেমন লাখান জয়দুল্লাহ, জয়দুল্লাহ নাম অয় না, জয়েদ মারা গেছইন, তান বাবাও আছইন। এ জওয়ান অকল হুনিয়া রাখো, অঙ্কর মাত ইতা, বাদে জিরো ডিম পাইবায়, বুঝো? এক বেটার নাম জয়েদ, তাইন মারা গেছইন, তান বাপও আছইন, মাও আছইন, ছেলেও আছইন, মেয়েও আছইন আর বউও আছইন। এরাও তান ওয়ারিস, এরাও তান কিতা ভাই? ওয়ারিস। এখন আওলাদর মধ্যে কারা কারা আছইন? ছেলে আছইন ধরি নেউক্কা তিনজন, মেয়ে আছইন দুইজন।
উদাহরণস্বরূপ, তে বাফর জয়দর যত টেকার সম্পত্তি আছে, একটা সুই যুদিন থাকে, একটা যুদিন প্যান্ট থাকে আর প্যান্টর বেল্ট আছে, অউ বেল্ট পর্যন্ত, একটা সেলোয়ার থাকে, পায়জামা থাকে, তে পায়জামা এবং পায়জামার নেওয়ারি সহ, একটা জুতা থাকে, তে জুতার ফিতা সহ, সব জিনিসও সারা মানুষর বাট হিসাবে অধিকার আছে। সমান সমান নায়, বাট হিসাবে অধিকার আছে। কেউরর বাট বেশ আছে, কেউরর বাট কম আছে। বাফে পাইবা ছয় ভাগর এক ভাগ, পুরা সম্পত্তির ছয় ভাগর এক ভাগ। মায়ে পাইবা পুরা সম্পত্তির ছয় ভাগর এক ভাগ। বউ আছইন, বউয়ে পাইবা পুরা সম্পত্তির আট ভাগর এক ভাগ। এই বন্টন করার বাদে তিন ছেলে আর দুই মেয়ে, যেটা অবশিষ্ট রইবো, বাকি যেন কইছি না নি, শরীয়তো আপনার যা বন্টন করা অয়, 1 নম্বর অইলো গি জাউইল ফুরুজ, 2 নম্বর আসাবা, 3 নম্বর জাউইল আরহাম। জাউইল আরহামের এসর দরকার নাই, মাতিয়ার না। জাউইল ফুরুজ কওয়া অয় যারার বাট আল্লাহ তাআলায় নির্দিষ্ট করিয়া দিলাইছে কোরআনে করিমো। শরীয়ত থাকি যারার বাট নির্দিষ্ট আছে, তারারে কইন জাউইল ফুরুজ। যেমন লাখান কইলাম না নি, বাফে কিতা পাইবা? আওলাদর সম্পত্তি থাকি বাফেও ছয় ভাগর এক ভাগ পাইবা, মায়ও ছয় ভাগর এক ভাগ পাইবা। আর বউ যদিন আওলাদ থাকইন তে আট ভাগর এক ভাগ, আর আওলাদ থাকইন না তে চাইর ভাগর এক ভাগ পাইবা। সুমুন পাইবা না রুবু পাইবা। ইতা মাত বুঝরা নি? হকলে বুঝতা নায় কিবা। না বুঝলেও একটা হাওয়াত ছাড়িয়া যাইয়ার, কাম অইবো ইনশাআল্লাহ, মেডিসিন হিসাবে রাখউক্কা। এর বাদে তো জাউইল ফুরুজর বাট শেষ, এখন আওলাদ। ইনো ছেলেও আছইন আর মেয়েও আছইন, এর কারণে ছেলে এবং মেয়ে দুইজন অইযাইবা গি আসাবা। আসাবা কাহাকে বলে? যারার বাট শরীয়তে বাটিয়া দিলাইছে, যারারে কইন জাউইল ফুরুজ, এরার বাট নেওয়ার বাদে অবশিষ্ট বাট রইবো যেটা, অকটার যারা অধিকারী, তারারে কইন আসাবা। ফিরিয়া আসাবার চাইর কিসিম, তিন কিসিম। ক কিসিম ভাই? তিন কিসিম। একটা অইলো গি আসাবা বিনফসিহি, একটা অইলো গি আসাবা বিগাইরিহি, আর একটা অইলো গি আসাবা মা গাইরিহি। তে বাদর দুই কিসিম কইয়ার না, পয়লা কিসিম কইলেই বেশিরভাগ অকটার দরকার পড়ে। একটারে কইন আসাবা বিনফসিহি। আসাবা বিনফসিহি কে কে কইন চাইন? 1 নম্বর অইলো গিয়া কে? ফুয়া, ছেলে। এর বাদে ছেলের ছেলে, এর বাদে ছেলের ছেলে, ওয়াইন সাফুলা, যত সিঁড়ি তলেদি দিতে পারো, দুদিন থাকি যায়। বুঝা গেছে নি? 2 নম্বরে কে? ভাই। 2 নম্বরে কে ভাই? ভাই। 3 নম্বরে 3 নম্বরে কে? 2 নম্বরে ভাই, ছেলে, 2 নম্বরে ভাই, 3 নম্বরে চাচা। 3 নম্বরে কে? চাচা। আর 4 নম্বরে, 4 নম্বরে কে? মুফতি সাব, যেন তো গেছে কি, কইন না? হ্যাঁ? না, না, আসাবা যেন আছে না, আসাবা বিনফসিহি যেন চাইরটা না নি, আল্লাহ 2-1 সেকেন্ডে মাথা গেছে গিয়া ওখান থেকে। আসাবা বিনফসিহি, ইটা চাইরটা না নি? একটা অইলো কি ছেলে, আর একটা অইলো কি কে? যদি ছেলে থাকে না, তে চাচা আসাবা অইবা, ভাই আসাবা অইবা। ছেলে থাকে না, তে কে অইবা আসাবা? ভাই। ভাই যদি থাকইন না, তে কে আসাবা অইবা? চাচা। বুঝছইন না নি? আর 4 নম্বরে কে? আল্লাহ, যেহেন তাই গেল কি নি 1 সেকেন্ডে। আচ্ছা, তুকাইয়া পাইলিবা। এরারে কইন আসাবা। এরারে কিতা কইন? আস্তাগফিরুল্লাহ। ওই 1 সেকেন্ডে মুহূর্ত লাগি গেছে, কানেকশন ছুটি গেছে। এই আসাবা অকলে মিরাজ পাইবা। ইনো কায়দা অইলো গিয়া যে করিব থাকলে বঈদ মহরুম অইবো, দাররিন থাকলে দূররিন মহরুম অইবা। সারার পয়লা ছেলে, ছেলে থাকি যায় যুদি তে ভাইয়ে সম্পত্তি পাইতা নায়। জানিয়ার কইন জানি, ছেলে থাকলে কিতা পাইতা নায়? ভাইয়ে সম্পত্তি পাইতা নায়। আর যদি ছেলে থাকে না, যেমন লাখান এক বেটার এক মেয়ে আর এক ভাই, আর কেউ নাই, তখন বন্টন কিরকম অইবো? মেয়ে পাইবা নিসফুন, আধা, আর বাকি যে আধা থাকবো তখন ভাইয়ে পাইলিবা, মানে অউ মেয়ের চাচায় পাইবা। কুন সময়? হউ হুগুইন বাটার বাদে, বউ যদি থাকইন তে বউর বাট। ইতা মুফতি অকলর গেছ থাকিয়া মিরাসর মাসলা বুঝবা। তে আমি বুঝাইতাম চাইছি যে এই সম্পত্তি বন্টনর পদ্ধতি সুন্দর করি অইতো। ইনো ছেলেরও বাট আছে এবং মেয়েরও বাট আছে। ছেলে পাইবো ডাবল বাট আর মেয়ে পাইবো সিঙ্গল বাট। যেমন লাখান আমি উদাহরণ ধরছিলাম যেন তিন ছেলে এবং দুই মেয়ে, তো তিন ছেলে পাইবা তিন বাট আর দুই মেয়ে পাইবা এক বাট। তো চাইর ভাগে ভাগ করিয়া তিন ছেলে তিন ভাগ নিবা আর দুই মেয়ে এক ভাগ নিবা। বুঝা গেছে নি মাত? ইনো একটা প্রশ্ন আয়, প্রশ্ন অইলো গিয়া যে বেটিন্তর দুই ভাগ এক বাট আর বেটাইন্তর দুই বাট কিতা লাগিয়া, বেটাইন বেটিন্তর সমান সমান অইতা আছলা? একটা প্রশ্ন আয় না নি? যে একটা ইসলামর দুশমন অকলে আমরা জোয়ান অকলর মুখে মুখে তুলিয়া দেইন, জেহেনো হারাইয়া দেইন, যুবক অকলর জেহেনো হামাইয়া দেইন, ইসলামে নারীর মর্যাদারে কম করিলিছে, আধা করিলিছে। বুঝছইন নি মাত? কিন্তু ইটা ভুল। আরে ভাই, দুনিয়ার ইতিহাস তুকাইয়া দেখইন জানি, বাফর সম্পত্তি থাকিয়া ফুড়িয়ে সম্পত্তি পাইতো, ইটা তো দূরর কথা। নারী সমাজে ভোটর অধিকার ক বছর আগে পাইছে, অখান কইছে? লম্বা লম্বা যারা মাতইন, তারারে জিকাইবা।
মিরাস হওয়ার অধিকার তো দূরর কথা, আইজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে 1400 বছর আগে বেটিন সমাজরে, নারী সমাজরে মিরাসর অধিকার বানাইয়া গেছইন। তারা যাওয়িল ফুরুজর মাঝেও আছইন এবং আসাবার মাঝেও আছইন। নির্দিষ্ট বাট আছে, অনির্দিষ্ট বাট আছে। কিন্তু আপনার আমার নারী সমাজরে ভোটর অধিকার কত বছর আগে দেওয়া অইছে? আইজ যে ব্রিটিশ অকলে, ইংল্যান্ডে সারা দুনিয়াইরে আপনার সামাজিক পাঠ এবং পুস্তক পড়াইতরা, তান তানে দেখউক্কা, তান তানর দেশো, তান তানর দেশো ভোটর অধিকার বেটিন্তরে, নারী সমাজরে কুনদিন দেওয়া অইছিল? ক বছর আগে দেওয়া অইছিল? 100 বছর আগে তুকাইলেও দেখবা নাই। যাই হোক, কিবা যাইয়ার না, এখন আই আসল উত্তর। দেখউক্কা, ইসলামো সম্পত্তি দেওয়ার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় যে বুনিয়াদি উসুল বানাইছইন, যে জিনিসরে মেইন কেন্দ্র বানাইছইন, ওটা বুঝার দরকার। যারে যতখান দায়িত্ব দিছইন, তার দায়িত্ব পালন করার মতো সম্পত্তি থাকি হিস্সা দিছইন, বাট দিছইন। মাতটা বুঝরা নি? যার দায়িত্ব বেশ, তার বাট বেশ, যার দায়িত্ব কম, তার বাট কম। এখন বুঝছইন নি মাত? একটা ছেলে, তার উপরে তার নিজর খরচ বালিগ অওয়ার বাদে হে নিজে করতো। বালিগ অওয়ার বাদে আর মা বাপর কুনু দায়িত্ব নাই। খরচ বালিগ হুরুতার কার উপরে? নিজর উপরে। এর বাদে যদি বিয়া শাদি করইন, তে বিয়া শাদি করার বাদে, বিয়া শাদি বাদে বউর খরচ কার উপরে? ইসলামিক হিসাবে কার উপরে কইন না? স্বামীর উপরে। এর বাদে মা বাপ যদি মহতাজ অইন, জরুরতমন্দ অইন, বাপর কুনু কামাই নাই, মার কুনু কামাই নাই, আর কেউ নাই, তখন এর জিম্মাদারি কার উপরে আয়? ছেলের উপরে। বিয়ার আগে এক বইন ঘরো আছে, দুইটা বইন ঘরো আছে, এর জিম্মাদারি কার উপরে? ছেলের উপরে। ও তো বেটাইন্তর উপরে না নি? বেটাইন্তর উপরে তো সারা খরচ। এখন মা বা নারী জাতি, নারী জাতিরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কুনু কামাই করার মতো কুনু দায়িত্ব দিছইন না। যে দায়িত্ব পালন করতে টেকা লাগে, খরচ করা লাগে, ইলা কুনু দায়িত্ব আমার কুনু মা বইনরে আল্লাহ তাআলায় দিছইন না। বিয়ার আগে বাপর ঘরো থাকবা, বিয়ার বাদে জামাইর ঘরো থাকবা, আর নায় আওলাদর গেছে থাকবা, আর নায় বাপর গেছে আইবা, আর নায় চাচার গেছে আইবা, সমাজো কুনু না কুনু বেটার গেছে তাইন ঘুরিয়া আইবা, তান কামাই করার দরকার নাই। এর বাদেও এই বেটিন্তরে আল্লায় কতখান দিতরা? সিঙ্গল দিতরা, ডবল দিতরা না। তে ফুয়ারে দিতরা দুনিয়ার হকল দায়িত্ব আদায় করিয়া, করা লাগিবার তার ক্ষমতাও আছে, শক্তিও আছে, আর বাপর মিরাজ থাকিও ডবল হিস্সা দিছইন, কারণ কয়েক গুণা বেশি তার দায়িত্ব। আর একজন মেয়ে, এই মেয়েরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় খরচ করবার মতো কুনু দায়িত্ব দিছইন না, খালি ঠুট পালিশ আর নখ পালিশ আর হাদিয়া তুফা ওটা লাগিও আধাখান মাল দিলাইছইন।
ফুয়া পড়াইবার খরচও কার পিঠিত? হ্যাঁ, জামাইর পিঠিত নানি? বেটি বেমার অইলেও ইতা তো কে খরচ করে? সব জামাইর পিঠিত। এর বাদে তো বাপর সম্পত্তি থাকি কতখান পায়? আধা পায়। ইবায় বাপর থাকি পাইবো, ইবায় ছেলের থাকি পাইবো, ইবায় জামাইর থাকি পাইবো, মেয়ের থাকিও পাইবো। কয়েক জাগা থাকি বাট আছে, আর ই বাট থাকি এক রাতিও খরচ করা নাই। তুকাইলে বহুত বেটিন্তর, আমার মা বইনর উপরে হজ ফরজ অইযায় গিয়া, মিরাজ তুকাইয়া দিলে হজ ফরজ, কিন্তু তারা হজ করইন না। কুরবানি ওয়াজিব, কিন্তু তারা কুরবানি করইন না। কারণ কিতা? বুলে তারার যেন ইতার মালিক আছইন করি তারা জানইন না। মালিক আছইন করি তারা জানইন না। বাপর সম্পত্তি থাকি কতখান পাইছইন, মায়েও কইতা পারতা নায়, দাদিও কইতা পারতা নায়। জামাই মরি গেছইন, বউয়ে জামাইর সম্পত্তি থাকি কতখান পাইছইন কইতাও পারতা নায়। বুঝছইন না নি? জামাইর অটাল সম্পত্তি আছে বা কম সম্পত্তিও আছে, ভিটা আছে আপনার বাঙ্গা বাজারো, জামাইর বাঙ্গা বাজারো ভিটা এগু আছে, তে দুই ফুয়া আর কেউ নাই, লগে মা আছইন, কইন চাইন ই মার উপরে হজ ফরজ অইবো নি না অইতো নায়? বাঙ্গাত ভিটা থাকে যুদি দুই ফুয়া থাকইন, এক বউ থাকইন, তে পয়লাউ তো এই এক বড় অংশর মালিক অইযিবা নানি বউ? আওলাদ আছইন করি আট ভাগর এক ভাগ তাইন পাইলিবা নানি? তে বড় আপনার আট ভাগর এক ভাগ যুদি ইয়া থাকে, কোটি টেকার যুদি একটা ভিটা থাকে, আইজকাল কোটি টেকার কমে ভিটা পাওয়া যায় নি, কইন না? তে 1 কোটি দাম থাকলে আট ভাগর এক ভাগ কত অয়? হ্যাঁ, 12 লাখ টেকা, 12.5 লাখ টেকা। আমি হিসাব করছি না, ভুল অইলে আমি জানি না ইটা। তে 12.5 লাখ ইনু মালিক অইগেলো বেটি, এর বাদে হজ ফরজ অয় না নি? আমার ভাই অকল, এই যে মিরাজ বন্টনও আমরা বউত ভুল করি। বাপ মরক বা যে মানুষ মরছে, মরার লগে লগে তান কিতা অইতো? সামান বাটি লাগুয়া, বাটিয়া চিহ্নিত করিয়া বাদে লাগলে এখানো খাকুয়া। আমরা কয়জন আছি মা বইনর হক দেই কইন চাই? আইজ ওয়াদা করলাম মা বইনর হক দিমুনি আমরা ইনশাআল্লাহ। আরেক কথা কইয়া দেই, আরে আমরা সমাজো হুনছি মাত, বাড়িত ফুড়িন্তরে হিস্সা দেইন না, হক দেইন না, অলা করইন না নি? এর লাগি বিয়ার বাদে আপনেও বিয়া করিলছইন, আপনার বউ আছে, বইনন্তরও বাড়ি আছে, বউত জাগাত এক মুসিবত অইয়া থাকে। জি, ফুরকির মুরো, আর না খেতো, সবে যার যারি ঘরর মধ্যেও বইনন্তর হক রাখবা ভাই অকল ইনশাআল্লাহ। ঘরর জকুটা আছে, বাড়ির যে ফুটা আছে, ঘরর মাঝে বাট রাখইন তে আপনার বউয়ে অটোমেটিক সালাম করবো আপনার বইনরে। বুলে, "ও মেজো বুয়াইর ই কুটা ইখান, বেটিয়ে নিবোগি পাওয়ার করি, আল্লার দোয়াই বেটিরে চলাইও না।"
আর যদি আপনে বন্ধ দিলাইন আর বেটিয়ে নে গিয়া, এর বাদে আপনার কুটাত উঠিতেও পারতো না আইয়া। আপনে কুন্তা না কইলেও আপনার ভাই, আপনার বউয়ে কইলতো পারে, বুলে, "হকলতা নিয়া আসছো নি, কুন মুখে আও?" আরে হকলতা নিল কিলা, আধাখান নিছে, ফুয়া যদি অইতো তে আরো আধাখান নিল অনে, আধাখান তাইর হনো নিছে, আরো আধাখান থইয়া গেছে হনো। আমরা মানষে কইন না নি, আধাখান দিলাইলা, এক বনির হক আদায় করিলে কইন না, তুমার ভাই হক আদায় করিলিছে, তুমি আর কিতা রইছে? হক কিতা আদায় করছো? তুমি যেন বাপর এক ফুয়া আর এক ফুড়ি, তিন বাট অইছে, এক বাট তুমি নিছো, এক বাট আমি নিছি, মাঝখানোর বাটও তুমি নিছো গিয়া, কার লাগিয়া? অউ আমরার খেয়াল রাখতায় করি, ইখানতর খেয়াল রাখবা। আরেক কথা কই, মিরাস সম্পর্কে অয় কিতা, আগর আমলো আমরার ইতাত অইছে, আমার হুজুরে খারাপ পাইবা না, অউ মাতটা কইলাই, দরকারি মাত। আগের আমলো আনার অইতো কিতা, বেচা কিনা, বুঝছইন না নি? অউ যেন জমিন বেচা কিনা করিলতা মুখে, টেকা নিয়া তো জমিন বেচা কিনা করিল্লা। এখন নামজারির ফেটাফেটি বান্দ আইছে, তো সময় আইছে, তুকাইয়া এখন বউত মানুষ আছইন যেন কুনু না কুনু জমিনো আমার নাম অখান আছে নি। দাদার আমলো বেচা কিনা অইছে, এখন দেখা যার অনো নামজারি করতে গিয়া একজনর নাম রই গেছে গিয়া বা লেখাপড়া অইছে না, বউত জাগাত মানষে অস্বীকার করিলাইন, বউত মানুষ অস্বীকার করিলাইন, জানার বাদেও অস্বীকার, কারণ জমিনর দাম বাড়ি গেছে তো, অস্বীকার করিলাইন, কাগজ কলম না থাকার কারণে অস্বীকার করিলাইন। আর না নাম কাটাইতে গিয়া তারা পয়সা দেওয়া লাগে, বাট দেওয়া লাগে, এগুলো হারাম। জমিনর যে দাম, উপযুক্ত মূল্য, যে বেটায় বেচিছে আর যে বেটায় লইছে, তারা লেনদেন করিলিছইন, 10 টেকা অউক আর 5 টেকা অউক আর 10 লাখ টেকা অউক, আদান প্রদান অইগেছে গিয়া, বেটায় বেচিলিছে, এখন বেটার উত্তরসূরি হিসাবে তুমার নাম রইগেছে গিয়া। আর না কুনু সময় অলা অয়, বাপ মরি গেছইন, বাপর বাদে জাগা চাইর ভাইয়ে ভাগ করিয়া খাইতরা, কেউ কাগজ করছইন না, এক ভাইয়ে তার অংশ বেচিলাইছে, বেচিয়া পয়সা আনিলছে, বুঝছইন না নি? এখন বাকি ভাইয়াইন্তে দস্তখত দেইন না, হালাকে বাকি ভাইয়াইন্তর ই অংশত কুনু জাত হিস্সাদারি নাই, তাইন তাইন সমান সমান ভাগ নিছইন গিয়া, হউ যেন কাগজো নাম রইছিল করিয়া, তাইন তাইন এখন কিতা করইন না, দস্তখত দেইন না, কইন আমরারও বাট লাগবো। ইটা হারাম। জানিয়া রাখার দরকার। অউ যে দুনিয়াত আল্লায় কইছইন না নি, "ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদুন ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান।" এই দুনিয়ার জিন্দেগি যদি আমরা প্রত্যেক স্টেপো গাফলতর সাথে কাটাইলাই, তে আখিরাতো আযাবুন শাদীদ অইবো। আর দুনিয়ার প্রত্যেকটা সিঁড়ি আমরা যদি সংযত অইয়া কাটাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরতর অনুসরণ করি কাটাই, তে আল্লায় ছোটো মোটো গুনা যেতা ইতা সারা মাফ করি দিলাইবা, আর আল্লাহ রাজি আর খুশ অইযিবা, আর আল্লাহ যেন উপরে রাজি আর খুশ অইবা, জন্নতুল খুলদ এন ঠিকানা অইবো। আর যদি আমরা বিপরীত করি আর দুনিয়ার ধুকাত পড়ি যাই, কিতা? হ্যাঁ, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর দুনিয়ার জীবন যে একটা, ইটা অইলো কি ধুকার জীবন, ধুকার জীবন, ধুকার জীবন।
আমি সারা মাত মাতিলাম, এই সারা মাতর মাঝে আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একটা হাদিস ফিট আয়, মানে সারা আয়, কিন্তু এক হাদিসে সারা মাত হারাইলায়। ইকটারে কইতরা আদ-দীনু আন-নাসিহা। দিনদার যেন চাই আমরা কেউ দিনদারি অইতাম, আর দিন কাহাকে বলে? দিনদারি অইলো গিয়া আপনার নসিহতর নাম। নসিহত কারে কয়? অন্যর জন্য মঙ্গল কামনা করা। বুঝা গেছে নি? আল্লাহ এবং আল্লাহর রসুল এবং মুসলমান সবর ক্ষেত্রে আমরা সবর হকরে আদায় করতাম, আর সবর প্রতি নেক গুমান রাখতাম, আর খয়ের খা অইতাম, বদ খা অইতাম না, সবর মঙ্গল কামনা করনেওয়ালা অইতাম, কেউর অনিষ্টতা চানেওয়ালা অইতাম না। তখনউ আমরা প্রকৃত মুমিন বনমু, আর আমরার সমাজ শান্তির বনবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরারে কওয়ার থাকি হুনা এবং আমল করার তৌফিক দান করউক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।